শিরোনাম: এসসি কাপ ২০২৪-এর চ্যাম্পিয়ন united group যাচ্ছে লিভারপুল। এবার বিস্তারিত আলোচনা। দুর্দান্ত এক ফাইনালের মধ্য দিয়ে শেষ হল দেশের শীর্ষস্থানীয় ব্যাংক স্ট্যান্ডার্ড চার্টার্ড আয়োজিত corporate football tournament এসসি কাপ ২০২৪। এতে চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করেছে united group. এবার পুরস্কার হিসেবে বিজয়ী দল যাবে লিভারপুল ফুটবল ক্লাবের হোমগ্রাউন্ড অ্যানফিল্ডে গিয়ে লিভারপুলের খেলা দেখার অনন্য সুযোগ। গত শনিবার ৭ ডিসেম্বর রাজধানীর শেফস টেবিল কোর্ট সাইডে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে ১২টি কর্পোরেট দল অংশ নেয়। এই আয়োজনের প্রতিটি ম্যাচ ছিল ফুটবল প্রেমীদের জন্য রোমাঞ্চ ও উত্তেজনায় ভরপুর। নিয়মিত সময়ের খেলা ০-০ গোলে অমীমাংসিত থাকার পর পেনাল্টিতে ব্রিটিশ আমেরিকান টোব্যাকো বাংলাদেশকে পরাজিত করে শিরোপা জিতে নেয় united group. বিজয়ী দলের হাতে ট্রফি তুলে দেন স্ট্যান্ডার্ড চার্টার্ড বাংলাদেশের প্রধান নির্বাহী কর্মকর্তা নাসের এজাজ বিজয় এবং কর্পোরেট অ্যান্ড ইনস্টিটিউশনাল ব্যাংকিং বিভাগের managing director O head of client coverage Enamul Haque. পুরস্কার দেওয়া হয় টুর্নামেন্টে সেরা পারফর্মারদেরকে। সেরা খেলোয়াড় বা প্লেয়ার অব the tournament নির্বাচিত হন ইউনাইটেড গ্রুপের জান্নাতুন নাইম। একই দলের মো. নূর আলম ও মো. আরমান উদ্দিন যথাক্রমে সর্বোচ্চ গোলদাতা ও সেরা গোলকিপার হিসেবে পুরস্কৃত হয়েছেন। স্ট্যান্ডার্ড চার্টার্ড বাংলাদেশের প্রধান নির্বাহী কর্মকর্তা নাসের এজাজ বিজয় বলেন, এসসি কাপ কেবল একটি ফুটবল টুর্নামেন্ট নয়, এটি কর্পোরেট সংস্কৃতির একটি অনন্য উদাহরণ। এ বছর টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলগুলো হল IDLC, Abul Khair group, United Group, Unilever Bangladesh limited, Incepta pharmaceuticals limited, SK pharmaceuticals limited, Coca Cola Bangladesh beverages limited, DBL ceramics limited, Pran group, Fakir fashion limited, British American tobacco Bangladesh ও রবি আজিয়াট। ২০১৪ সাল থেকে এ পর্যন্ত standard chartered Bangladesh corporate football tournament আয়োজন করে চলেছে। অংশগ্রহণকারী দলগুলো ফুটবলের প্রতি ভালোবাসা থেকে নিজেদের দক্ষতা বাড়িয়েছে, সহকর্মীদের সঙ্গে বন্ধন মজবুত করেছে এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করেছে। পূর্ববর্তী এসসি কাপ বিজয়ীদের মধ্যে গ্রামীণফোন, বাংলা ট্র্যাক, রবি ও ইউথ গ্রুপ উল্লেখযোগ্য। স্ট্যান্ডার্ড চার্টার্ড ২০১০ সালের জুলাই মাসে লিভারপুল ফুটবল ক্লাবের এলএফসি স্পন্সর হিসেবে পথচলা শুরু করে। গত ১৩ বছরে এই অংশীদারিত্ব দৃঢ় বন্ধনে রূপ নিয়েছে, কারণ স্ট্যান্ডার্ড চার্টার্ড ও এলএফসি উভয়েরই শক্তিশালী নেটওয়ার্ক এশিয়া, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যে গভীরভাবে জড়িত। এই ছিল আজকের খবর। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনি যদি এই খবর পছন্দ করে থাকেন, তাহলে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেট পর্যন্ত ভালো থাকুন।